আসসালামু আলাইকুম কি ভাবছেন কটাকায় ভালো ফিশ মিল পাওয়া যায় না একদম ধারণা ভুল অতিরিক্ত প্রতারক এবং অতিরিক্ত লাভের আশায় অনেকেই বিভিন্ন ধামের বিভিন্ন ধরনের ফিশ মিল বিক্রয় করতেছে টিএম এগুলো আপনাদের হেল্প করার জন্য মাত্র পঞ্চাশ টাকা কেজির মিশ্রণ ফিশ মিল নিয়ে আসলে একদম দেশি ফিশ মিল মিশ্র এটাতে পাঁচ মিশালি সুটকি দ্বারা এটা মিশ্রণ করা এই ফিশ মিল কেজির বস্তা দাম মাত্র পঁচিশশো টাকা অর্থাৎ পঞ্চাশ টাকা কেজি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি আপনাকে কোন রকমের এক্সট্রা কোন হিডেন চার্জ দিতে হবে না সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্ট অনলাইনে ক্রয় করতে পারবেন অথবা সরাসরি টি এম এগ্রান ফিশারিজ থেকে এসে ক্রয় করতে পারবেন খাবারের বিকল্প হিসেবে এই ফিশ মিলটি আপনি ব্যবহার করতে পারেন বর্তমান বাজারে খাবারের দাম অনেক বেশি পঞ্চাশ টাকা থেকে পঁচাত্তর টাকা কেজি পার কেজি খাবার তো আপনি এই যে প্রতিদিন প্রতি বিঘা পুকুরে দশ কেজি বারো কেজি খাবার দিচ্ছেন সেখান থেকে দুই থেকে তিন কেজি খাবার কমিয়ে দিয়ে আপনি তিন থেকে চার কেজি প্রতিদিন খাবারের তালিকায় এই ফিশ মিলটি রাখতে পারেন রেনুপোনা ধানিপনা থেকে শুরু করে সকল মাসের জন্য এটা একদম উত্তম খাদ্য এই ফিশ মিলের কারণে আপনার মাছ দ্রুত মোটা তাজা হবে মাছের স্বাদ বৃদ্ধি হবে মাছের খাবারের রুচি বৃদ্ধি হবে মাছের খাবারে হজম বৃদ্ধি হবে মাছ খুব দ্রুত মোটা তাজা হবে এবং আপনার প্রজেক্টের সফলতার জন্য এই দেশি ফিশ মিল উন্নত মানের দামের তুলনায় যথেষ্ট ভালো প্রোটিন সমৃদ্ধ এই ফিশ আমরা নিজেরাই প্রস্তুত করতেছি আপনাদের জন্য এবং সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি করতেছি প্রোডাক্ট অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ এর সাথেই থাকুন আল্লাহ হাফেজ